নমস্কার বন্ধুরা, আমার ব্লগিং চ্যানেল Dignagar Adda তে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা জানো আমার একটা বাড়ি হচ্ছে এবং বাড়ির আগের ভিডিওতে আমি টোটাল পার্টটাতে বলেছিলাম যে মানে ঘর বাড়ির যে ভিতটা করা, ভিতের যে মানে জায়গাপত্র ছিল ওগুলো পরিষ্কার টরিষ্কার করা, ওগুলো সব হয়ে গেছে এবং একটা গাছ ছিল ওটাকেও আজকে কাটিয়ে দিয়েছি। এখন বাড়ির ভিডিও দ্বিতীয় পার্টে এসে সবার প্রথম যেটা হচ্ছে সেটা হলো ইট কিনতে আসা। এইমাত্র আমি এখন এসেছি ইট ভাটাতে। আমাদের এখানে যে ইট ভাটা, গোল্ড ইট ভাটা, আমি ইট ভাটার অ্যাড্রেসটা আগে বলি। এটা তোমার নদিয়া জেলার কৃষ্ণনগর 1 ব্লকের দিগনগর নাম জায়গার। আর একবার বলি, নদিয়া জেলার কৃষ্ণনগর 1 ব্লকের দিগনগর জায়গার নাম, ঠিক আছে? এইখানেই আছে ইটভাটাটা। এবার ভাটার ইট সম্পর্কে সবই বলবো, কত কী দাম বা তোমার বাকিতে ইট হবে কি না, আর তোমার আর কি বলে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর সবই বলবো আমি ওই ব্যাপারগুলো, জলদাগি পিকেট সবই বলবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, এমন বেশি বড় ভিডিও হবে না, 6-7 মিনিটের ভিডিও হবে। আচ্ছা, এখানে তোমরা ইটের নামে দেখতে পাচ্ছ গোল্ড ইট লেখাই রয়েছে এবং ইটের কালার বা সাইজ সবই তোমরা দেখতেই পারছো। আর ইটের শেষে আমি একটুখানি পরীক্ষাও দেখাবো যে কী পরীক্ষা করেছিলাম, সেটা ছোটো একটা পরীক্ষা করেছিলাম এবং কী হয়েছে না হয়েছে সবই আমি বলবো। তো যথারীতি আমি গেছিলাম ইটভাটায়। ইটভাটায় যাওয়ার পরে প্রথমে তো আমি কারোর সাথে দেখা হয়নি সেভাবে, আমি তখন ইটগুলো সব দেখে এসেছিলাম, কোথায় 1 নম্বর কী আছে না আছে ওগুলো সব দেখে এসেছিলাম। আর দ্বিতীয়বার গিয়ে আমি ওনাদের সাথে সব কথাবার্তা হয়েছে, সেই নাম্বার টাম্বার আমি সব দিয়ে দেবো, ঠিক আছে? এইখানে তোমরা দেখতে পাচ্ছ ইটটা বানানো হচ্ছে, মানে কাঁচা ইট যাকে বলে, মাটি মাখবার পরে ছাঁচে ফেলবার পরে যে ইটটা উল্টে রাখে শোকাচ্ছে। এখানে দেখা যাবে ওরা ইট বানাচ্ছে, ওই যে ওখানে ওরা ইট বানাচ্ছে, ইট বানিয়ে রেখেছে। তো যাচ্ছি আমি ওদের কাছেও নিয়ে যাচ্ছি, ইট বানানোটাও দেখাচ্ছি। এই যে কাদামাটি মেখেছে, মাখার পরে ইটটা হচ্ছে। আগে তো হাতে ম্যানুয়াল কাদামাটি মাখা হতো, এখন আর ম্যানুয়াল কাদামাটি আর মাখা হয় না, মেশিনে মাখানো হয়, সেটাও আমি দেখাবো। ভাটাটার এরিয়াটাও আমি দেখাবো। তো এই দেখো ইটটা বানাচ্ছে, ছাঁচ নিল, ছাঁচের ভিতরে বালি দিল, এই ইটটা দিয়ে দিল, এবার এক্সট্রা মাটিটা কেটে নিয়ে এবার আবার বালি দিয়ে ওখানে উল্টে দিল। এইভাবেই তোমার ইটটা বানানো চলে, এইভাবে সবাই বানায়। বিভিন্ন মানে এই গোটা ভাটার চারিদিকে সবাই এরকমভাবে বানাচ্ছে, যে নিজের নিজের এরিয়া আছে। আচ্ছা, এবার আমি ইট দেখতে দেখতে চলে এসেছি। এবার আমি ভাটাটা একটু দেখাবো যে কতটা বড় ভাটা, গোল্ড ভাটা, তোমরা গোল্ড লেখা দেখতে পাচ্ছ। ভাটার ওই সাইডটা দেখো, আমি এই ইটের উপরে উঠে পড়েছি, ইটের থাকের উপরে। এই ইটটা নেবো, এই থাকের উপরে উঠেছি, দেখছিলাম, আর তখনই আমি ভিডিওটা করেছি। সাইডটা দেখতে পারবে কতটা বড় এরিয়া। ওই যে দূরে পাহাড় টাইপের মাটি দেখা যাচ্ছে, ওইখানেও আমি গেছিলাম, ওখানে মাটিগুলো মাখা হচ্ছে। ওই জায়গা থেকে তো এই পিছন দিকটা দেখালে আরও বুঝতে পারবে যে কতটা বড় এরিয়া আছে। তো যাই হোক, এইবার আমি সকালে গেছিলাম, এইবার আমি আবার পরে গেছি বিকেলবেলায়, যখন আমি ইটটা নেবো, ঠিক আছে? এখানে দেখো ভেতরটা দেখো কাঠ দিয়ে দিয়েছে, মানে জ্বালানি কাঠ দিয়েছে, এগুলো তোমার ইট পোড়ানোর ক্ষেত্রে কাজে লাগবে, ঠিক আছে? এইবার এই সময়টা যখন, এই সময়টা আমি গেছি ইট কিনতে, ঠিক আছে? এবার কথাবার্তা বলা হয়ে গেছে ওনাদের সঙ্গে। কথাবার্তা রেটটা বলি আমি, যেটা রেট ইটের, যেটা শোনার জন্য অনেকেই আগ্রহী আছে, সেটা হলো তোমার এই মুহূর্তে আজকের ডেট, মানে 20 নভেম্বর 2025 সালে গোল্ড বেটার রেট, এই তাকটা থেকে আমি ইট নিয়েছি। হ্যাঁ, 20 নভেম্বর 2025 সালে গোল্ড ভাটার 1 নাম্বার ইট যেটা, সেটা হলো 12 টাকা পার পিস, তার মানে 1000 ইটের দাম 12,000 টাকা, ঠিক আছে। আমি টোটাল নিয়েছি 7,000 ইট নিয়েছি আমি টোটাল, 7 12 84, 84,000 টাকা। ওই টাকার ব্যাপারটাও বলছি। এইখানে আমি একটা ছোট্ট পরীক্ষা করেছিলাম যে পাশাপাশি দোকানে ইট যদি গাঁথনি করি আমি 10 ইঞ্চি গাঁথনি, তো মাঝখানে একটু ফাঁকা রেখেছি মশলা দেওয়ার জন্য, তারপরে একটা ইট উল্টো করে রেখে দেখছিলাম যে মোটামুটি লেভেলে পাচ্ছে কিনা। দেখলাম হ্যাঁ কোনো সমস্যা নেই, লেভেলে ভালোভাবে পাচ্ছে এবং সাইড দিয়ে মাঝখানে ফুকোটা রয়েছে, তার মানে সিমেন্ট গোজার যে জায়গাটা সেটা রয়েছে, অতএব ইটের সাইজে কোনো প্রবলেম। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো তোমার ইটের একটা সাউন্ডে অনেকে টেস্ট করে, এই সাউন্ডটাও আমি টেস্ট করছিলাম, ওটাও ঠিক আছে। আর আরেকটা যেটা টেস্ট করে সেটা হলো তোমার টি করে, মানে একটা ইট উল্টো করে একটা করে লম্বা করে একটা মিনিমাম হাইটে তুলে ওটা ছেড়ে দিয়ে দেখে ইটটা ভাঙে কিনা। তো এটা আমি ট্রাই করেছিলাম, কিন্তু এটা ভেঙে গেছিলো, ঠিক আছে। আমি দুবার ট্রাই করেছি, দুবারই ভেঙে গেছে। মিথ্যা কথা বলার আমার কোনো জায়গা নেই, এখানে আমি 2 পয়সা লাভ করতে আসিনি। যাই হোক, এই পরীক্ষাটা আমি করেছিলাম। আর একটা পরীক্ষা করে জল দিয়ে ভিজিয়ে, ওটা আর করার সময় হয়নি এখানে। তো এইখানটাতে দেখো ইটটা মাখা হচ্ছে, মানে ইটেরও যে কাদাটা আছে সে কাদাটা মাখা হচ্ছে। আগে তো হাতে মাখা হতো, এখন তোমার বুলডোজার মেশিনে মানে টোটালটা ইটটা খুঁড়েছে, মানে গর্ত করেছে, গর্ত করে মাটি দিয়ে সেটাতে পাইপ দিয়ে মেশিন দিয়ে জল দিচ্ছে, জল দিয়ে বুলডোজারের ওই ডানাটা দিয়ে কাদাগুলো মাখাচ্ছে, নাড়াচ্ছে। আর এইখানে যে মেশিনটা রয়েছে, এই মেশিনে ওই কাদাগুলো মাখার পরে এর ভেতরে আসে, এর ভেতরে টোটাল একদম মিক্সিং হওয়ার মতো মিক্সার হয়, মিক্সার হয়ে সাইড দিয়ে বেরিয়ে যায়। ওই কাদাগুলো নিয়েই ওরা তোমার করে ইয়েটা। অনেক আগে ছিল তোমার হাতে, পুরো হাতেই জল দিয়ে হাতেই পা দিয়ে অনেক ডলে ডলে মাখতো, সেইভাবে ছিল। ওটাই আমার হিসেবে ওটাই বেশি ভালো ছিল। যাই হোক, এখন সময় আধুনিক হয়ে গেছে, খাটনি কমে গেছে, সেই হিসেবে তোমার যাই হোক ব্যাপারটা। আর এই যে তোমার দেখতেই পারবে এখানে বুলডোজার দিয়ে তোমার জল দিয়ে কাদাগুলো ভেজানো হচ্ছে। এবার ভাটাটার এরিয়া দেখো, আমি কিন্তু এক সাইড দেখাচ্ছি, হ্যাঁ, মানে তিনটে সাইড দেখতে হবে, এই ডান দিক বাম দিক আর সামনের দিকটা দেখতে পারবে, আর ভাটার পিছন দিকটা দেখা যাবে না, ওটা ওই সাইডে গেলে বুঝতে হবে। দেখো জাস্ট ওই ভাটা ওইখানে এটা, আর এই এতটা এরিয়া মিলে সব ইট বানানো হচ্ছে। দেখতে পেয়েছো কতটা এরিয়া? এখান থেকে দেখলেই বোঝা যাবে। আচ্ছা, এবার ইটের ব্যাপারে বলি আমি। হ্যাঁ, ইটের রেটটা কথা বললাম, রেট তো বললাম যে 1 নম্বর ইট যেটা, সেটা হলো তোমার 12,000 করে পড়ছে। এই মুহূর্তে আমি ইট নিচ্ছি, আমার ট্রাক্টরে লোড হচ্ছে এবং এক একবার ট্রাক্টরে 2000 করে ইট যাচ্ছে। এবার আমার এক গাড়ি আজকে গেছে, আবার আগামীকালকে আসবে। বিয়ে দুপুর হয়ে গেছিলো, ওরা সব বাড়ি যাবে, তো এক গাড়ি নিয়েছি। আর রেট পড়েছে তোমার এই বললাম 12,000 করে পড়েছে রেট 1 নম্বর ইট। এবার এরপরে যা আছে সেগুলো আস্তে আস্তে কমবে। আর 1.5 নাম্বার ধরে নাও তোমরা ওই পিকেট, আমি পিকেটটা বলছি, পিকেটের দাম এই যে আমি নিয়েছি 7,000 টাকা করে, 12,000 টাকা একদম স্লিপ দেখিয়ে দিলাম আজকের ডেট। আর আমার 34,000 টাকা বাকি আছে, ওই টাকাটা আমি আস্তে আস্তে দেবো, মানে প্রতি মাসে 5,000 টাকা করে 7 মাসে ক্লিয়ার করবো। এই সুবিধাটা আমরা পেয়ে। আর সকলে পারবে কিনা এটা আমি বলতে পারছি না, এটা ভাটার সাথে কথা বলে করতে হবে। আর ভাটার নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস সব আমি ওখানে রইলো। এবার ভাটা থেকে ইট নিয়ে এবার আমি বাড়ির সামনে রাখছি, বাড়িতে নিয়ে চলে এসেছি, এখানে রাখা হবে। আর যেটা বললাম যে পিকেট টিকেট যেগুলো রয়েছে সব রেট ওই তুমি ওইখানে ফোন করবে, ভাটাতে ফোন করে জানতে পারবে। এবার আমি একটা বলবো, উনি একটা বলবে, সেটাটা হয় না, ওখানে নাম্বার এলো ফোন করে জেনে নেবে তোমরা। এই ইট নামানো হচ্ছে, নামানোর কাজ প্রায় শেষ। এখানে আমি ভিডিওটা স্টপ করছি, তবে যারাই নেবে ওইখানে ফোন নাম্বারটা থাকলো, ওইটা ফোন করে তোমরা দেখে নেবে। সকলকে ধন্যবাদ।